সো গাইস, দেখতে পাচ্ছ কি সুন্দর দৃশ্য আর কি সুন্দর পাহাড়। তো এটা হচ্ছে নর্থ সিকিম। তো এখন আমরা যাচ্ছি বাবা মন্দির। তো একই দিনে আমরা আর কি নর্থ সিকিমের বাবা মন্দির, ঝাঙ্গু লেক আর নাথুলা পাস গিয়েছিলাম। তো নাথুলা পাস গিয়েছিলাম সর্বপ্রথম। তো সেটা নিয়ে একটা আলাদা ব্লগ ভিডিও বানিয়েছি, সেটা অনেক বড় হয়ে হয়ে গেছিলো আর রাস্তাটাও অনেক দূর ছিল, উচ্চতাটাও বেশি ছিল, সেই কারণে ওটা আলাদা একটা ব্লগ বানিয়েছি। তো এখন আমরা যাচ্ছি বাবা মন্দির। তো খুবই ভালো লাগছে। এইটা হচ্ছে বাবা মন্দির। এখানে আর কি বরফও দেখতে পাবো। আর এই যে ভোলে বাবার মন্দির, তো সেইটা নিয়েই আমি আজকে ব্লগটা বানিয়েছি। আর যাব ঝাঙ্গু লেক। তো এইটা হচ্ছে বাবা মন্দির। এখানে মানে নাথুলা পাস হয়ে এসে তারপরে এখানে এসেছিলাম। তো সেটা নিয়েই ভিডিওটা বানিয়েছি। ওই যে ওই জায়গাটা হচ্ছে বরফ, পুরো বরফে মোড়া একদম। তো আর এইখান দিয়ে যে বড় বড় পাথরগুলো, এখান দিয়ে সব দেখছি সব মানে এতটাই ঠান্ডা, সব বরফ জমে গিয়েছে। তো খুব ভালো লাগছিল, মানে জাস্ট অপূর্ব দৃশ্য, অপূর্ব। মানে তার মধ্যে আবার যদি রোদ থাকে তো দারুণ লাগছিল। দেখতে পাচ্ছ এইখানটা দিয়ে সবাই উঠে উঠে যাচ্ছিল আর কি মহাদেবের কাছে, ভোলে বাবার কাছে। তো আমরাও যাচ্ছিলাম, গিয়েছিলাম। উঠতে একটু কষ্ট হচ্ছিলো ঠিকই, একটু শ্বাসকষ্ট হচ্ছিলো যেমন তেমন। আর সিঁড়ি ভেঙে ভেঙে এবার পুরো তো মানে পুরোপুরি সিঁড়ি না, পাথরের উপর দিয়ে আর কি যেতে একটু অসুবিধা হচ্ছিলো। তো খুবই ভালো লাগছিল। তো ওপরে উঠে মানে যে বরফগুলোকে পেয়েছিলাম না, সেগুলোকে দেখে মানে সব কিছু ভুলে যাওয়ার মতো, মানে দারুণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে কি বলবো, মানে অসাধারণ, মানে কিছু বলারই নেই, জাস্ট ওয়াও, আমেজিং ব্যাপার। তো মানে তো জাস্ট পুরো পাগল হয়ে গিয়েছিলাম, আর কিছু মানে মাথাতে ছিলই না, যা খুশি তাই করছিলাম, যেটা হয়। তো আমি একা পাগল না, দেখছি সবাইকেও ঠিক পাগলামি এরকমভাবেই চলছিল, করছিল। তো যাই হোক, গিয়েছি তো এনজয় করতেই, তো করবো না। তো তারপরে আমরা চলে এসেছিলাম এই যে রোপওয়ে, এটা হচ্ছে রোপওয়ে। তো এখানে এসেও খুব ভালো লেগেছিলো। তো এখানেও ভীষণ সুন্দর বরফ দেখতে পেয়েছিলাম এখানেও। আর এখানে এটা হচ্ছে ঝাঙ্গু লেক, এটা ঝাঙ্গু লেক আর কি। এখানেও যেমন অনেক বরফ ছিল। আর এই যে লেকটা, এটা ছিল অপূর্ব, মানে অর্ধেকটা পুরো বরফ জমে গিয়েছিল। এই যে এই জায়গাগুলো অর্ধেকটা, এই আর কি লেকটার অর্ধেকটা পুরো বরফ জমে গিয়েছে, আর বাকিটা এমনি জলই ছিল। আর এখানে হালকা স্নোফলও হয়েছে।
কারণ আসার পথে আর কি ওয়েদারটা আবার চেঞ্জ হয়েছিল, মানে অনেকটাই পুরো মেঘে ঢেকে গিয়েছিল, পুরো মেঘগুলো উড়ে উড়ে আসছিল, মানে ভীষণ ঠান্ডাও করছিল, হাওয়াও দিচ্ছিল, প্লাস এই লেকটা কিন্তু দারুণ ছিল, মানে ওয়াও! এখানটা না এলে পুরো মিস করে যেতাম, মানে দারুণ, মানে অপূর্ব। এটা তো শুধু বরফই নয়, আর এইখানটা ছিল টসমঙ্গু, এইখানটাতেও আর কি সবাই ফটো টটো তুলছিল, যদিও আমিও তুলেছিলাম। আর দেখতে পাচ্ছ মেঘগুলো কত নিচে নেমে চলে এসেছে। তো আমরা যখন নাথুলাতে ছিলাম তখন আর কি 14,000 ফুট উচ্চতায় ছিলাম, তো এখন অনেকটা নিচে নেমে এসেছি। এই ঝাঙ্গু লেক, এই ঝাঙ্গু লেকটা আর কি নাথুলা পাস থেকে অনেকটাই নিচুতে। যাই হোক, এই যে লেকটা, এই দিকটা বরফ জমেনি। আর এইখানটা তো মানে ভীষণ ভীষণ পরিমাণে বরফ ছিল। তো এইখানটাতে ওখান থেকে বাবা মন্দির থেকে বরফ ঘেঁটে আসার পথে আর এখানে মানে বরফে আর হাতই দিতে পারিনি, পুরো একদম ফ্রিজ হয়েছিল। মানে মানে দেখেই মজা নিচ্ছিলাম, কারণ হাত দেওয়ার মতো ক্ষমতায় আর ছিলাম না, এতটাই বরফ ঘেঁটে মানে ঠান্ডা হয়ে গিয়েছি, আমিও বরফের মতো জমে গেছি। তো তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো করেছি। তো কেমন লাগছে বলবে, মানে দারুণ, আমার তো ভীষণই ভালো লাগছে। এত সুন্দর যে মানে বরফ মানে পাবো এটা ভাবতে পারিনি, এমনিতেও জানতাম যে বরফ দেখতে যাচ্ছি। যাই হোক, খুব ভালো লাগছে, মানে তাও থাকতে পারিনি, তো ভালো লাগছিলো, মানে যা ইচ্ছা তাই তো করছিলামই। বরফগুলোকে দেখে মানে একদমই মনটা একদম একদম অন্যরকমই হয়ে গিয়েছিলো। তো ভালো লাগছে। অতনু ব্লগ বানাচ্ছিলো, তো আমিও এই যে দেখতে পাচ্ছ বরফগুলো, তো আবার তার সাথে বরফগুলো যেমন ছিল তার সাথে একটু একটু স্নোফলও হচ্ছিলো, তো ভীষণই ভালো লাগছিল। আর বেশিক্ষণ থাকতেও পারিনি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে কিছু বলারই নেই। তারপর আমরা আবার ফিরে যাচ্ছিলাম। তো এটা কি লেকটাও ভীষণ বড় ছিল। আর এই যে দেখতে পাচ্ছ, বললাম না ওয়েদারটা চেঞ্জ হচ্ছিল, মানে আর কিছুই দেখা যাচ্ছিল না, পুরো সাদা হয়ে গিয়েছিল। তো আমরা যে টাইমটা ঘুরছিলাম তো খুব ভালো টাইম ছিল, যার সময় রোদ্দুর ছিল। তো এখনও হয়তো রোদ্দুর আছে, হয়তো নিচেটা নামলে হয়তো আরও যত নিচে নামবো আর গ্যাংটকের কাছে পৌঁছাবো, তো সেখানে হয়তো রোদ্দুর দেখতে পাবো। তো যাই হোক, এই যে লেকটা খুব ভালো লাগছিলো, না এলে সত্যিই মিস করে যেতাম, ভীষণ ভীষণ অপূর্ব। তারপর আমরা বাড়ির দিকে আর কি মানে আমাদের হোটেলের দিকে রওনা হচ্ছিলাম, তো আমরা যাচ্ছিলাম, তো ভীষণই ভালো লাগছিলো। আর বললাম না ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিলো, পুরো সাদা হয়ে গিয়েছিলো, আর কিছুই দেখা যাচ্ছিলো না। তারপর আমরা চলে এসেছিলাম তো আমাদের হোটেলে।
কাছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো আর কি নাথুলা স্ট্যান্ডে এসে আর কি যেখান থেকে বেরিয়েছিলাম সেখানে আমাদের ড্রপ করে দেওয়া হয়েছিল। আর তারপরে আমরা হোটেলে চলে এসেছিলাম। তখন 3:30 নাগাদ বেজেছিল, যেহেতু আমাদের লাঞ্চটাও সারতে হবে। তো লাঞ্চে এলাম, সেদিন ছিল ডাল, আলু ভাজা আর ফুলকপি বাঁধাকপি দিয়ে একটা তরকারি মতো, আর ছিল মাছের ঝাল আর পাঁপড় ভাজা। তো এই ছিল আজকের আমার ব্লগ। তো কেমন লাগলো জানিও বন্ধুরা। টাটা।